জাতীয় স্তরের মার্শাল আর্ট প্রতিযোগিতায় দক্ষিণ দিনাজপুর জেলায় বড় সাফল্য। তেরোটি স্বর্ণ পদক সহ চারটি রূপো এবং তিনটি ব্রোঞ্জ পদক এলো এ জেলায়। শনিবার ও রবিবার ইচ্ছাপুরে হয় দুদিনের ওপেন ন্যাশনাল তাইকুন্ডো চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ। ইউএটিএ ইন্ডিয়া আয়োজিত সেই প্রতিযোগিতায় অংশ নেয় দেশের সতেরোটি রাজ্যের পাঁচশো বাষট্টি জন খেলোয়াড়। সেখানে অংশ নিয়েছিলেন দক্ষিণ দিনাজপুর জেলায় নর্থ বেঙ্গল বিবেকানন্দ এমেচার তাইকুন্ডো একাডেমির চোদ্দ জন। ফাইটিং সহ বেশ কয়েকটি বিভাগে এ জেলার মোট কুড়িটি পদক আসে, যাদের মধ্যে তেরোটি স্বর্ণ, চারটি রূপো ও তিনটি ব্রোঞ্জ। নর্থ বেঙ্গল বিবেকানন্দ এমেচার তাইকুন্ডো একাডেমির সম্পাদক মানবেন্দ্র মাহাতো জানান, জাতীয় স্তরের খেলায় বড় সাফল্য তাদের। বর্তমান পরিস্থিতির উপর নজর রেখে ছেলে মেয়েদের মার্শাল আর্টমুখী করাটা অত্যন্ত প্রয়োজনীয় অভিভাবকদের।
জাতীয় স্তরের একটি টাইকোন্ডো প্রতিযোগিতা হয়েছে, সেখানে আপনাদের সাফল্য কীরকম?
আমাদের সাফল্য, আমরা চোদ্দো জন পার্টিসিপেট গেছিলাম, তার মধ্যে আমাদের তেরো জন গোল্ড পেয়েছে আর চারটা সিলভার, তিনটে ব্রোঞ্জ।
এটা আহ, কোথায়, আহ, কবে,
এটা ইছাপুরে হয়েছিল কম্পিটিশনটা, শনি রবি।
কি মনে করছেন এই যে এই যে খেলাধুলার যে মান মান মানোন্নয় কি মনে করছেন আপনারা?
হ্যাঁ, খেলাধুলার মান যদি এই এখন যা পরিস্থিতি, তাতে প্রত্যেকটা ছেলেমেয়েদের মার্শাল আর্টের দরকার। যে কোনো এনি মার্শাল আর্ট করুন, আমি যে বলছি শুধু টাইকোন্ডোই করতে হবে তার কোনো মানে নাই। আত্মরক্ষামূলক যে কোনো কলাকৌশল এদেরকে শিখতে হবে এখনকার দিনে ছেলেমেয়েদের, এটা খুবই জরুরি আমাদের সমাজে এখন।